সেনাবাহিনী কি আসলে শেখ হাসিনাকে পদত্যাগের জন্য চাপ দিয়েছিল? এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আমি আসলে গত দশ এগারো মাস যাবৎ একটি বক্তব্য খুঁজছিলাম। কারণটা হচ্ছে, সেনাবাহিনী বা সেনা প্রধানের বিরোধিতা কারা করে? জঙ্গিরা করে, যারা দেশবিরোধী তারা করে। সেনাপ্রধানের অপসারণ কারা চায়? যারা দেশের ভালো চায় না তারা চায়। একই সাথে বাংলাদেশের কিছু মানুষ যারা, আমি সোজাসুজি বলি যে রাজনৈতিক পরিচয়, যারা আওয়ামী লীগ করেন, তারাও সেনাপ্রধানকে বিশ্বাস করেন না, সেনাবাহিনীকে দোষারোপ করেন শেখ হাসিনার পতনের পেছনে। আমি তাদের জন্য বিগত দশ মাস যাবৎ একটি বক্তব্য খুঁজছিলাম, সেই বক্তব্যটি আমি ইতিমধ্যে হাতে পেয়েছি। আমি আপনাদের এই মুহূর্তে বক্তব্যটা একটু শুনিয়ে আসি, তারপরে আলাপটি করি। প্লিজ চলুন।
আমার উপর নাকি সেনাবাহিনী এসে চাপ দিয়েছে যেন পদত্যাগ করি। সেনাবাহিনী তো সে কথা কখনো বলেনি আমাকে, কেন বলতে যাবে? বা আমার উপরে কেউ কোনো চাপ দেয়নি। গণভবনে নাকি রাত্রেবেলা আমাকে এসে চাপ দিল রিজাইন করতে হবে, না চাপ তো দেয়নি, বরং প্রত্যেক মানা করছে, যে নিষেধ করছে আমি যেন আমি পদ পদত্যাগ না করি। আমার দলের লোক আমাকে কিছুই বলেনি।
দর্শক, আমরা শুনলাম প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য। শেখ হাসিনা কি একবারও কখনো কোনো বক্তব্যে সেনাবাহিনীকে দোষারোপ করেছে, সেনা প্রধানকে দোষারোপ করেছে? শেখ হাসিনার ক্রিস্টাল ক্লিয়ার বক্তব্য যে সেনাবাহিনী আমাকে কোনোভাবেই পদত্যাগের জন্য চাপ দেয়নি, এটাই সত্য। আপনি আওয়ামী লীগ করেন, শেখ হাসিনার চেয়ে আপনি কি খুব বেশি জানেন? সেই সময়ের পরিবেশ পরিস্থিতি শেখ হাসিনাই জানেন। শেখ হাসিনার মুখ থেকে আমরা যা শুনবো আমরা সেটাই তো বিশ্বাস করব। আমি বরাবর বিগত দশ এগারো মাস আগাগোড়ায় বলে এসেছি যে সেনাবাহিনীর এতে কোনো দোষ নেই। আমি একথা বলেছি যে সেনাবাহিনী যদি চাইতো একটা পাখিও ঢুকতো না, কিন্তু পরিস্থিতি সেই সময় অন্যরকম হয়ে গিয়েছিল। সেনাবাহিনীর মধ্যেও আহ, একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়েছিল যে শেখ হাসিনার পক্ষে থাকা যাবে না, আন্দোলনকারীদের পক্ষে থাকতে হবে। যার প্রেক্ষিতে সেই অবস্থায় বিবেচনা করে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সিদ্ধান্ত নিয়েছিলেন। এই যে শেখ হাসিনার পতনটাকে হঠাৎ করে একদিনের আন্দোলনে হয়ে গেছে, কিংবা তিন দিনের সরকার পতনের আন্দোলন দুই দিনের সরকার পতনের আন্দোলন হয়ে গেছে, এটির পেছনে দীর্ঘ সময় আছে। অনেকের কাছে এগুলো মনে হয় রূপকথার গল্প। এটির পেছনে মার্কিন যুক্তরাষ্ট্র যে আছে এখনো অনেকে বিশ্বাস করেন না, মনে করেন রূপকথার গল্প। কমপক্ষে বিগত দশ বছর যাবৎ মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের সরকার পরিবর্তন, বাংলাদেশের ডিপ স্টেট, বাংলাদেশের সামরিক ঘাঁটি করবার জন্য খুব জোরালোভাবে লেগেছিল।
এই যে দুই হাজার চব্বিশের যে নির্বাচনটি হলো সাত জানুয়ারি, সেই নির্বাচনের আগে আগেও দুই হাজার তেইশের শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের মনে আছে নিশ্চয়ই একজন মার্কিন রাষ্ট্রদূতের কথা, পিটার হাসের কথা, পিটার হাসের তৎপরতার কথা। এই পিটার হাসকে দিয়ে সেই সময়ের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মার্কিন যুক্তরাষ্ট্র একদম একটি সরকারের রূপরেখাই দিয়েছিল। এবং এই সরকারের প্রধান হিসেবে কাকে দিয়েছিল জানেন? আজকের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তার নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে শেখ হাসিনাকে নির্বাচন দেবার কথা বলেছিল। Sheikh Hasina সেগুলোতে মানেননি। Sheikh Hasina বলেছিলেন যে আমার সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নেই, আমি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাও করতে পারবো না, একটি অন্তর্বর্তীকালীন সরকারও করতে পারবো না। অবশেষে দুই হাজার চব্বিশের সাত জানুয়ারি যেভাবেই হোক, সেটি বিতর্কিত হোক আর একপাক্ষিক হোক, যেভাবেই হোক, একটি নির্বাচন কিন্তু করেছিলেন। এবং নির্বাচন করে সরকারটি চলছিল, চলতে চলতে সাত আট মাসের মধ্যে পরিস্থিতি ঘোলাটে হয়ে গেল এবং ঘোলাটে হয়ে আওয়ামী লীগ সরকারের পতন হলো। এবং পতন সময় পর্যন্ত সেনাবাহিনী, সেনাপ্রধান কিংবা তিন বাহিনী প্রধান শেখ হাসিনাকে পদত্যাগের কোনো চাপ কিন্তু দেননি। সেনাপ্রধান বা সশস্ত্র বাহিনী নিরাপদে শেখ হাসিনাকে নিরাপদ স্থানে রেখে এসছেন। শুধু তাই নয়, বাংলাদেশে যারা রাজনীতি, পুলিশ, বিচার বিভাগ, বিভিন্ন অঙ্গনের মানুষ যারা সেনাবাহিনীর কাছে আশ্রয় চেয়েছিল, তাদেরকে অত্যন্ত নিরাপদে সেনাবাহিনী আশ্রয় দিয়েছিল। সেই জায়গা থেকে সেনাবাহিনীকে আসলে প্রশ্নবিদ্ধ করার, দোষারোপ করার কিন্তু কোনো কারণ নেই। আরেকটি কথা খুব পরিষ্কার, আওয়ামী লীগ প্রধান Sheikh Hasina কিন্তু সোজাসুজি কথা বলেন, কোনো রাগ ঢাক করে কথা বলেন না। আজকে যদি সেনাবাহিনী তাকে পতন ঘটাতো, তাকে পদত্যাগ করতে বাধ্য হতো, তিনি দেশের বাইরে আছেন, তিনি বলে ফেলতেন যে এই জেনারেল ওয়াকারুজ্জামানের জন্য আমার এই ঘটনা হয়েছে কিংবা সেনাবাহিনীর জন্য আমার এই ঘটনা হয়েছে, তিনি কিন্তু ছাড়তেন না, তিনি বলে দিতেন। এই যে আপনারা বক্তব্যটা শুনলেন, সেই বক্তব্যে এক জায়গাতেও নেই যে সেনাবাহিনীর কারণে তার পদত্যাগ হয়েছে। কাজেই আওয়ামী লীগ যারা করেন, তারা যেভাবে সেনাবাহিনীকে বা সেনা প্রধানকে দোষারোপ করেন, তারা তাহলে পিনাকিদের কাতারে নেমে যাবেন। পিনাকিরা সেনাপ্রধানের অপসারণ চান। সেনাপ্রধানের অপসারণ কেন চান? তারা যারা এই অপসারণটি চান কিংবা এই সরকারের যারা সেনাপ্রধানের অপসারণ চান, তারা তাদের নিজের মনের মাধুরী মিশিয়ে এই দেশটাকে ব্যবহার করতে চান, দেশের সংবিধানকে ছুড়ে ফেলতে চান, দেশের রাষ্ট্রপতিকে অপসারণ করতে চান, এমনকি সেনাপ্রধানকে অপসারণ করতে চান। তারা সম্পূর্ণ একটা নতুন কাঠামো, উনিশশো একাত্তর সালে আমাদের যেমন স্বাধীনতার পরে সম্পূর্ণ নতুনভাবে নতুন কিছু সবকিছু গড়ে তুলতে হয়েছিল, আজকে এই গোষ্ঠীটি সেরকম একটি স্বপ্ন দেখছে এবং সেই স্বপ্ন থেকে তারা কিন্তু এখনো পিছু হটেনি। এই যে তারা প্রোক্লেমেশন অফ সেকেন্ড রিপাবলিক বা জুলাই ঘোষণাপত্রের কিন্তু একটা দাবি এখনো পর্যন্ত রেখেছে। সামনে তারা এটি করতে চাইবে এবং করে সংবিধানকে বাদ দিতে চাইবে, রাষ্ট্রপতিকে অপসারণ করতে চাইবে, একই ধারাবাহিকতায় সেনা প্রধানকে অপসারণ করতে চাইবে। শুধু সেনা প্রধান নয়, তিন বাহিনীর প্রধানকে অপসারণ করবার তাদের পরিকল্পনা আছে। আজকে যদি আপনি আমি যারা বাংলাদেশের ভালো চাই, তারা যদি সেনা প্রধানের অপসারণ চাই কিংবা সেনাবাহিনীকে বিতর্কিত করি, তাহলে সেনাবাহিনীর আর যাবার কোনো জায়গা থাকে না। কাজেই সেনাবাহিনী আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, দেশ রক্ষার অতন্দ্র প্রহরী। সেনাবাহিনীকে কোনোভাবে বিতর্কিত করা যাবে না, তিন বাহিনীকে বিতর্কিত করা যাবে না এবং সেনা প্রধানকে প্রশ্নবিদ্ধ করা যাবে না। আমি এই কথাগুলো এই জন্যই বলছি যে আপনারা অনেকে বিভিন্ন সময় সেনাবাহিনীর বিরোধিতা করছেন। হ্যাঁ, হয়তো এটি ঘটছে যে দেশে এত অচল অবস্থা, এখন পর্যন্ত সেনাবাহিনী কেন ব্যবস্থা নিচ্ছে না, এই প্রশ্নটা আসতে পারে, আপনার আসে, আমার আসে, সবার আসে। আজকে সেনাবাহিনীও কিন্তু চরম বিব্রতকর একটা অবস্থায় পড়ে গেছে এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের আনাগোনার কারণে। এই বিব্রতকর অবস্থাটা, এটিকে যদি বলেন একটা খুব গভীর খাদ, এই খাদ থেকে উঠে দাঁড়াতে হবে, সুকৌশলে উঠে দাঁড়াতে হবে। এই সুকৌশলে উঠে দাঁড়ানোরই চেষ্টা হচ্ছে, চেষ্টা চলছে। নিশ্চয়ই বাংলাদেশ উঠে দাঁড়াবে। আমরা হয়তো সামনে আরো ক্ষতি হবে, অনেক ক্ষতি, ইতিমধ্যে গত এগারো মাসে অনেক ক্ষতি হয়ে গেছে, আরো ক্ষতি হবে, কিন্তু আমরা অন্ততপক্ষে মার্কিন অগ্রাসন মুক্ত বাংলাদেশকে আবার ফিরে পেতে চাই এবং সেই ফিরে পাবার চেষ্টা নিশ্চয়ই হচ্ছে। এবং আমি সব কথার শেষ কথা বলতে চাই যে প্রধানমন্ত্রী Sheikh Hasina একটি বারও সেনাবাহিনী নিয়ে কোনো নেগেটিভ কথা বলেননি, সেনাপ্রধান নিয়ে কোনো নেগেটিভ কথা বলেননি। আপনি কেন বলেন ভাই? আপনি বলবেন না দয়া করে। আমরা আমি বারবার এর আগের অসংখ্য ভিডিওতে বলেছি যে জেনারেল ওয়াকারুজ্জামানের সময়কালেই বাংলাদেশে এমন একটা পরিস্থিতি ঘটে গেছে এবং তার হাত দিয়ে বাংলাদেশ একটা ভালো পরিস্থিতির দিকে যাবে, আমরা সেটাই প্রত্যাশা করি। সেই কাজ নিশ্চয়ই চলছে, আস্থা রাখুন সেনাবাহিনীতে। এই মুহূর্তে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।